নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো কাঁকরোল আলু দিয়ে বাটা মাছের ঝোল। কাঁকরোলের তরকারি অনেকেই খেতে ভালোবাসে না, একটু তেতো লাগে বলে। তবে এইভাবে আপনারা একবার কাঁকরোল মাছ দিয়ে ঝোল করে খেয়ে দেখুন, একটুও তেতো লাগবে না। যে খায় না সেও কিন্তু খেয়ে নেবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি বাটা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে মাছগুলোকে ভেজে নেব। এপিট ওপিট করে খুব সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে নেব। তেলের মধ্যে আরও কিছুটা বাটা মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু আগে একটু ভাজা ছিল, মাছগুলো পরে আমি আবারও কড়াই দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুটা বাটা মাছ গোটা রেখেছি আর কিছুটা বাটা মাছ আমি দুভাগ করে দিয়েছি। সব মাছগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হলে দেখুন ফোড়নটার কালার কতটা সুন্দর হয়েছে। এই সময় এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এই সময় চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এই রান্নায় কিন্তু এই কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ বাটাই দেখুন আদা আর গোলমরিচ আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা দিলাম। দিয়ে কয়েক মিনিট এইভাবে একটু নেড়ে নিলাম। এই দুটো ঝালেই কিন্তু রান্নাটা হবে, তাই আপনারা যেমনই ঝাল খান সেই মতোই দেবেন। একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি এখন গুঁড়ো মশলা দেব, তাই একটু জল দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে। এক স্পুন জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দেব লবণ।
দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। খুব বেশি মশলার প্রয়োজন নেই এই রান্নায়, এই অল্প মশলায় তরকারিটা খুব সুন্দর হয়। তবে আপনারা একটু কালারফুল রান্না করে খেতে চাইলে এই সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই সময়ের মধ্যে কেটে রাখা কাঁকরোল আলু দিয়ে দেব। কাঁকরোলগুলো দেখুন আমি বড় বড় করে কেটে নিয়েছি, আলুর মতো করে দুটো একই সাইজের কেটে নিয়েছি। কাঁকরোল কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই একটু বড় বড় করেই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। এই কাঁকরোল আলুটাকে এই মশলার সঙ্গে একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে নেড়ে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে আমি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। দেখুন জল দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দেব। কয়েক মিনিট রেখে দেওয়ার পর দেখুন ফুটে উঠেছে। ঢাকাটা তুলে আবারও ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নেব। আলুটা কাঁকরোলটা 40% সেদ্ধ হলে তখনই কিন্তু আমি মাছটা দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আর একটু সেদ্ধ হতে বাকি আছে, আমি একটু দেখে নিলাম। লবণটা একটু চেক করে দেখে নেব।
আরও একটু আমি ফুটিয়ে নেব। আরও একটু বাকি আছে সেদ্ধ হতে। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি আরও কয়েক মিনিট ফুটিয়ে নেব। কয়েক মিনিট পর আমি ঢাকাটা তুলে আবারও ভালো করে একটু নেড়ে দেব। ঢাকাটা তুলে খুব ভালো করে একটু নেড়ে দেব। এতটা সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে কাঁকরোল বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। কয়েকটা আলু আমি দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর গ্রেভিটা আপনারা যতটা রাখতে চান সেই মতোই রাখবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।